তো আজকে ভিডিওতে আমরা শুধু player of the week card দিয়ে টিম বিল্ড করবো। I mean প্রত্যেক পজিশনেই প্লেয়ার অফ the উইকের প্লেয়ার বসাবো, ঠিক আছে? তো আমি দেখবো আমার অ্যাকাউন্টে প্রত্যেক পজিশনের জন্য প্লেয়ার অফ the উইকের কার্ড আছে কিনা। অ্যান্ড দেখেন আমি কিন্তু সবগুলো এখানে স্ট্যান্ডার্ড প্লেয়ার নিয়ে আসছি। অ্যান্ড আমি সবগুলো POTWর মানে কার্ডগুলো বসানোর পর দেখবো আমার কালেকটিভ স্ট্রেংথ কত হয়। এখন দেখতে পাচ্ছেন যে 2591। তো সবগুলা player of the week card বসালে আমার কালেকটিভ স্ট্রেংথ কত হয় ওইটাও দেখার পালা, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, আর আপনারা একটু স্কিপ করেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
প্লিজ
তো শুরুতেই আমরা জিকে দেওয়া শুরু করি। তো আমরা সরাসরি চলে যাই হচ্ছে টিমে, অ্যান্ড এইখান থেকে আমরা জিকে সিলেক্ট করবো, ঠিক আছে? তো আমরা দেখি জিকের পোটো কার্ড আমার কাছে কয়টা আছে। তো এইখানে হচ্ছে গিয়ে আমার কাছে জিকের পোটো কার্ড অনেকগুলাই আছে। অ্যান্ড এইখান থেকে আমরা সর্বোচ্চ রেটিং যেটা আছে এটা নিব। I mean এইখানে দেখতে পাচ্ছেন যে জান অবলাক, ওরে নিলে মেবি 99 হবে, হ্যাঁ, তো ওরে নিয়ে নিলাম, ঠিক আছে? তো আমরা দ্বিতীয়ত নিয়ে নেব হচ্ছে সিবি পজিশনের প্লেয়ার। তো আমরা এইখান থেকে এখন সিবি সিলেক্ট করে দিই, আমরা জিকেটা ক্যান্সেল করে দিলাম অ্যান্ড সিবি, ঠিক আছে? তো সিবি পজিশনে কিন্তু আমার এখানে অনেকগুলাই পোটো কার্ড আছে, আপনি দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে সবচেয়ে বেশি রেটিং হচ্ছে রুডিগার, হ্যাঁ, নামালে হচ্ছে 98 হয়ে যাবে। আরেকটা হচ্ছে গিয়ে এই যে এইটা, ঠিক আছে, গেব্রিয়েল ম্যাগালেস ওর নাম মেবি। তো এই হলো আমাদের সিবি কার্ড, ঠিক আছে? তো এখন আমরা যাব হচ্ছে সরাসরি এলবি এবং আরবি পজিশনের কার্ড নেওয়ার জন্য। তো এলবি আরবি আছে কিনা এটা আমার একটু সন্দেহ লাগতেছে, কারণ এলবি আরবি কিন্তু অনেক rare. Player of the week থেকে এলবি আরবি পাওয়াটা কিন্তু অনেক বেশি রেয়ার, ঠিক আছে? তাও আমরা দেখি আছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে আরবি আছে, তারপর হচ্ছে কি এলবিও আছে, ঠিক আছে? তো আপনি দেখতে পাচ্ছেন আরবিতে সবচেয়ে বেশি রেটিং হবে এই যে এইটা, অ্যান্ড এলবিতে সবচেয়ে বেশি রেটিং হবে হচ্ছে আপনার এই যে আমরা রবারসনরে নিয়ে নিই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে 97 রেটিং হয়ে গেছে এলবি এবং আরবি প্লেয়ার। তো এখন আমরা নিয়ে আসবো হচ্ছে ডিএমএফ। তো আমরা শুরুতেই এলবি আরবি এগুলা আনমার্ক করে দিই অ্যান্ড আমরা ডিএমএফ পজিশনে চলে যাই অ্যান্ড দেখি, হ্যাঁ আমার কাছে অনেকগুলো ডিএমএফ আছে। অ্যান্ড এইখানে হাই রেটেড হচ্ছে এই ডিক্লেন রাইসের কার্ডটা। তো রাইস বসছে না, কারণ এখানে রাইসের একটা স্ট্যান্ডার্ড কার্ড আছে। তো আমরা এখন এখানে রাইসটা বসাই দিলাম, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে AMF এর পালা। তো দেখা যাক আমার কাছে AMF আছে কিনা, I mean AMF, ঠিক আছে? তো এই যে AMF, and আমাদের কাছে অবশ্যই এখানে হাই রেটেড প্লেয়ার হচ্ছে বেলিংহামরে নিয়ে আসলাম। অ্যান্ড আমাদের যেহেতু আরেকটা AMF আছে তাহলে আরেকটা নিয়ে আসতে হবে। তো এইখানে আরেকটা হাই রেট হচ্ছে গিয়ে 94, হ্যাঁ আমরা এটা নিয়ে আসি, ঠিক আছে? ওর নাম কি, তো আমরা একটু দেখি, তো এন কপ মেনার্স কি জানি একটা নাম, যাই হোক। তো এখন হচ্ছে গিয়ে আমরা LWF নিয়ে আসবো। এখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আছে, বাট আমরা পোটো প্লেয়ার আনবো, ঠিক আছে। তো আমরা সিলেক্ট করে ফেলি LWF। তো আমরা AMF বাদ দিয়ে দিলাম, অ্যান্ড LWF কই আছে, এই যে LWF। তো এইখানে হচ্ছে গিয়ে নিকো উইলিয়ামস আছে, অ্যান্ড এটাই হাই রেটেড, এর চাইতে বেশি রেটিংয়ের আর কেউ নাই, ঠিক আছে। তো আমরা এখন নিয়ে আসবো হচ্ছে RWF। তো RWF কই আছে, RWF, তো এই যে RWF। তো এইখানে RWF এ কিন্তু বুকায়ো সাকা আছে, লিওনেল মেসি আছে। তো আমরা মেসিরে নিব না, সাকায় নিব
Mira, bobo, ¿qué mira, bobo? Anda, anda para allá, bobo. Sorry, sorry.
না, ঠিক আছে, আমরা মেসিরে নেই। তো মেসি দিয়েই রেখে গেছে, তো আমরা মেসিরে নেই, ঠিক আছে। তো RWF এ মেসি নিয়ে আসলাম, রেটিং হয়ে গেল 101। তো এখন ফাইনালি আমরা CF position select করব, অ্যান্ড আমরা সরাসরি হচ্ছে এখান থেকে RWFটা রিমুভ করে দিই, অ্যান্ড এইখানে হচ্ছে কি আমরা CF select করি। তো CF এ আমার কাছে হচ্ছে এইখানে অনেকগুলো প্লেয়ারই আছে, যেমন লেভানডস্কি, করিম বেনজেমা, তারপর হচ্ছে গিয়ে ভিনিসিয়াস জুনিয়র। বাট আমরা এইখান থেকে নিব হচ্ছে, আমরা বলছিলাম যে সবচাইতে বেশি রেটিং যেগুলো আছে ওদেরকে নিব, বাট আমরা নিব রোনাল্ডোকে। তো আমরা রোনাল্ডোকে নিয়ে আসলাম, অ্যান্ড এই হয়ে গেল আমাদের পোটো টিম, ঠিক আছে। এটা তো শুধু স্কোয়াড হলো, মানে 11 স্কোয়াড, বাট আমাদের সাবের যে প্লেয়ারগুলো আছে এখানে কিন্তু আমরা বলছিলাম যে পোটো প্লেয়ার রাখবো, অ্যান্ড আমাদের কালেকটিভ স্ট্রেংথটা দেখবো কত হয়। তো আমরা সরাসরি আবার মানে সাবের জন্য প্লেয়ার খুঁজি, তাহলে নিয়ে এসে হচ্ছে এরে I mean Vinicius জুনিয়রে একদম উপরে রেখে দিই। তো এইখানে আবার এইখান থেকে আমরা হচ্ছে লেওয়ানডস্কি নিয়ে যাই। তো লেওয়ানডস্কি, হ্যাঁ, আমরা এইখান থেকে আবার করিম বেনজেমারে নিয়ে যাই। বেনজেমা তুমি চলে আসো, বেনজেমা 15। তো ঠিক আছে, আমরা এখন রিসেট করে দিই, কারণ এইখানে হাই রেটেড আর কোনো কার্ড নাই। তো আমরা এখন এইখান থেকে খুঁজে বের করি। তো এমবাপ্পে নিয়ে নিই, 97 নিলে 101 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা আরও খুঁজি, মানে বেশি রেটিং যেগুলো আছে এগুলো নেবো আর কি, ঠিক আছে। তো আমরা নিচ দিকে যাই, অ্যান্ড তো এইখানে কিন্তু এ আছে, মানে এটা কিন্তু প্লেয়ার অফ the week, যেমন জাও ফিলিক্স, বাট আমি সবগুলা গ্রিন নিব, ঠিক আছে? তো আমি কোনো ব্লু নিব না, অনলি গ্রিন। তো দেখা যাক, নিচ দিকে যাই। অ্যান্ড বেলিংহাম তো একটা নিয়ে নিছি অলরেডি, আর নেওয়া যাবে না। তো আমরা এখান থেকে নিতে পারবো হচ্ছে বুকায়ো সাকারে নিতে পারবো, ঠিক আছে? তো আমরা সাকারে নিয়ে যাই, সাকা 101 হয়ে গেছে। অ্যান্ড আমরা এখান থেকে হচ্ছে সিলভার নিতে পারবো, তো আমরা এই সিলভারে নিয়ে যাই। ওকে, ও হচ্ছে গিয়ে 100। অ্যান্ড নিচে আরও আছে, তো নিকো উইলিয়ামস অলরেডি নিয়ে নিছি। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে আলেকজান্ডার আর্নল্ড আছে, তো ওরে নিয়ে নিই, ও 100 হয়ে যাবে। হ্যাঁ, তো এখন নিয়ে নেব হচ্ছে গিয়ে বালবার্দের নিয়ে নিই, ঠিক আছে? বালবার্দে অলরেডি আছেন একটা স্ট্যান্ডার্ড কার্ড। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে player of the week card আইনা বসাই দিছি। তো এখন নিয়ে নেব হচ্ছে গিয়ে আরও কয়েকটা কার্ড নিতে হবে। হাই রেট কি আর নাই, DMF পজিশনে আছে হচ্ছে চুয়ামেনি আছে, গুন্দোগান আছে, সিলভার তো অলরেডি একটা কার্ড নিয়ে নিছি। তো আমরা এখন চুয়ামেনিরে নিয়ে নিই। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে আমরা গুন্দোগানরে নিয়ে নিই, ঠিক আছে? গুন্দোগান। অ্যান্ড আর মাত্র দুইটা কার্ড লাগবে, দুইটা কার্ড কায় নেওয়া যায়। তো আমরা নিচ দিকে যাই, দেখি আছে কিনা। এলবি পজিশনে চলে এসেছি, তো সিবিতে আর নাই, তো আমরা সরাসরি উপরে চলে যাই, ঠিক আছে? যার কথা বলতেছিলাম লাউতারো মার্টিনেস, তো আমরা মার্টিনেসকে নিয়ে আসি। অ্যান্ড আমরা আরেকটা নিব হচ্ছে গিয়ে রদ্রিগো। তো রদ্রিগোর কার্ডটা মাত্র দেখছিলাম, এই যে রদ্রিগোর কার্ডটা তো আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? তো আপনি দেখতে পাচ্ছেন সব জায়গায় হচ্ছে প্লেয়ার অফ the উইকের কার্ড সব জায়গায়, ঠিক আছে? অ্যান্ড আমাদের কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে গিয়ে 3090। অ্যান্ড আপনারাও এরকমভাবে টিম বিল্ড করতে পারেন। অ্যান্ড আপনারা কমেন্টে বললেন যে আপনাদের ফটো দিয়ে এরকমভাবে টিম বিল্ড করলে আপনাদের কালেকটিভ স্ট্রেংথ কত হয়, দেখা যাক কাদেরটা কত হয়, ঠিক আছে? অ্যান্ড আপনারা মাঝে মধ্যে কী করবেন, আপনার যে ফ্রেন্ডগুলো আছে ওদের সাথে মানে POTW card versus POTW card খেলবেন। I mean আপনি সবগুলা প্লেয়ার অফ the উইকের কার্ড নেবেন, আপনার ফ্রেন্ডলে বলবেন যে তুই সবগুলা প্লেয়ার অফ the উইকের কার্ড নে, আমরা player of the week versus player of the উইকের কার্ডগুলো দিয়ে খেলি। অ্যান্ড মাঝে মধ্যে আপনারা সবগুলো পজিশনে জিকে বসে দেন ভার্সেস করতে পারেন, দেন হচ্ছে গিয়ে আপনারা সবগুলো পজিশনে সিএফ বসে ভার্সেস করতে পারেন। তো গেম হচ্ছে এনজয় করার জিনিস, আপনারা গেমটারে এনজয় করেন, ঠিক আছে? তো গেম নিয়ে এত সিরিয়াস হওয়ার কোনো প্রয়োজন নাই। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।